দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বাইর হইতে দিও না। আপনার মা, আপনার বউ, আপনার মেয়ে, আপনার বোন রাস্তার মধ্যে দিয়ে বের হইয়া যায়, যে বোরকাটা পরে এ বোরকাটা পর্দার বোরকা না। যে বোরকা বর্তমানে বাইর হইছে এ বোরকা পরলে তার শরীরের মাপকাঠি পর্যন্ত ধারণা করা যাচ্ছে। আপনার মেয়েটা স্কুলে যায়, মাদ্রাসায় যায়, মাদ্রাসায় যাওয়ারটা ছেড়ে দিলাম, স্কুলে যাওয়ার সময় চুলগুলা ছেড়ে দিয়ে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি বাধা দিচ্ছেন না, বেপর্দাভাবে ছেড়ে দিচ্ছেন। আবার রাস্তার মধ্যে যদি কোনো ছেলেরা আপনার মেয়েকে ডিস্টার্ব করে, আপনি ছেলেটার নামে বিশাল লয়ে আপনি যান। আপনি যদি মিষ্টিরে খোলা রাইখা দেন, মিষ্টির মধ্যে মাছি ধরবে, এটাই তো কথা। আপনার বোনটাকে, আপনার মেয়েটাকে, আপনার স্ত্রীটাকে, আপনার ঘরের মেয়েটাকে আপনি বেপর্দা ছেড়ে দিলেন, এটাকে মানুষ ডিস্টার্ব করবে, এটাই কথা। আপনি যদি আপনার বোন, আপনার মেয়ে, আপনার মাটাকে পর্দার মধ্যে ঢুকাইতেন, আল্লাহর কসম, পর্দা থাকনেওয়ালা মেয়েটাকে কোনোদিন একটা বাজে ছেলে কোনোদিন রাস্তায় ডিস্টার্ব করতে পারে না। কেন? কারণ ইসলাম মেয়েদেরকে এত সম্মান দিয়েছে, ইসলাম মেয়েদেরকে এত সম্মান দিয়েছে। ওই দিন এক বেড়া, আমি যখন মেয়েদের ব্যাপারে ওয়াজটা করতেছি, এক বেড়া আমারে কয়, হুজুর আপনি মেয়েদেরকে ক্রিটিসাইজ করে কেন কথা বললেন? আমি বললাম কি বলছি? কয় মেয়েরা বোরকা পরে তাদের শরীর দেখা যায়, এটা কেন বললেন? বোরকা তো ইসলামী পোশাক। আমি কইছি মুরব্বী, অনকালা যে পোশাক বাইর হইছে বোরকা, এটা পরলে সে উলঙ্গ হইলে যেমন দেখা যাইতো, এ বোরকা টাইট ফিটিং, এটা পরলে তাকে ঠিক তেমনই দেখা যায়, ঠিক না বেটে? এ বোরকা পরার চাইতে না পরা ভালো। নবী আমার ডাক দিয়ে বলেন, যদি তোমরা তোমাদের মহিলাদেরকে বেপর্দাভাবে রাস্তার মধ্যে ছেড়ে দাও, তোমাদের মেয়েরা, তোমাদের মহিলারা বেপর্দাভাবে রাস্তার মধ্যে যাওয়ার কারণে দেখবা এদের এই কারণগুলার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন এদেরকে দুনিয়াতে বিয়ার যদি করাইবো, আখিরাতে বিয়ার যদি করাইবো। কেমন বিয়ার যদি করাইবো একটু মনোযোগ দিয়া যদি শোনেন সাতবানিয়ার বাবারা, মেয়েগুলা যে রাস্তায় ধর্ষণ হইতাছে, মেয়েগুলার যে ছেলেরা তুইলা নিয়ে নিয়ে ধর্ষণ করতেছে, এ ধর্ষণ করাটা দুনিয়ার কোনো কাম নয়, এটা একমাত্র তাদের বেপর্দা থাকার ফলফসু একটা কারণ। এই জন্য আপনাদের সবার কদমে হাত দিয়ে বলি, কিয়ামতের আলামত যেহেতু জিনা ব্যভিচার বেড়ে যাবে, আপনার মা বোনকে পর্দার মধ্যে ঢুকান, আপনার মেয়েকে পর্দার মধ্যে ঢুকান, ঢুকাইতে পারলে দেখবেন জিনা ব্যভিচার কমে যাবে, আর নচেত দুনিয়া কিয়ামত হয়ে যাবে কিন্তু জিনা ব্যভিচার বন্ধ হবে না। এই জন্য দুনিয়াতে জিনা ব্যভিচার আমরাই বাড়াইয়া দিতাছি। দেখেন যখন ঘরের মধ্যে এলাকার মধ্যে বিয়া শাদী হয়, বিয়া শাদীর মধ্যে গায়ে হলুদ, গায়ে হলুদ নাই? কেউ গায়ে হলুদ নাই? গায়ে হলুদের মধ্যে নাচানাচি, হলুদ লাগানি আসেনি ভাই সাহেব? হলুদ লাগায় দেবর ভাবিরে, কোন বাড়ির মেয়ে কোন বাড়ির ভিতরে ডিজে গানের লগে নাচ, কথা বলেন না কেন? এটা জিনা ব্যভিচার, এটা বিয়া না, এটার মাধ্যমে গুনার কাজ খুলছেন, কথা কন না কেন? গায়ে হলুদের রাইতে লেগে আলাদা 50,000 টাকা বাজেট করে, এ রাতে গায়ে হলুদ হইব, কিন্তু এটার কারণে আপনি জিনা ব্যভিচার আপনার সমাজে বাড়াই দিচ্ছেন, ঠিক না বে ঠিক? এজন্য মুসলমান ইমানদার ভাই বাবারা, জিনা ব্যভিচারকে বন্ধ করা লাগবে। জিনা ব্যভিচার বন্ধ করার জন্য এমন গায়ে হলুদের নামে বেহায়াপনাগুলাকে বন্ধ করে দেন, দেখবেন তাহলে আর সমাজের মধ্যে জিনা ব্যভিচার নাই। বন্ধুরে আমার, এ জিনা ব্যভিচার হলো কিয়ামতের আলামত। কিসের? জোরে কন্যা, কিয়ামতের আলামত। এবার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, ওয়া সূরা জিনা ওয়া কিল্লার রিজাল ওয়া সূরান নিসা। কিয়ামতের আগে পুরুষের সংখ্যা বেড়ে যাবে, ওয়া সূরান নিসা, মহিলাদের পুরুষের সংখ্যা কমে যাবে, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। শুধু পুরুষের সংখ্যা কমে যাবে না, মহিলার সংখ্যা বেড়ে যাবে না। ওয়া কিল্লার রিজাল ওয়া সূরান নিসাও হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান আল কাইয়িমুল ওয়াহিদ। কিয়ামতের আগে এমন একটা অবস্থা হইব, এক একজন পুরুষের ভাগে 50 জন করে নারী পড়ব, এমন মেয়েদের সংখ্যা বেড়ে যাবে। ও মুসলমান, ও ইমানদার ভাই বাবারা, সাতবাড়িয়ার বাবারা, মহিলার সংখ্যা কেমন বেড়ে গেছে কুমিল্লা যায় দেখেন, মার্কেটে মার্কেটে পুরুষের চাইতে মহিলার সংখ্যা বেশি দেখা যায়। কেন দেখা যায় জানেন? ওই মহিলাদের কারণে আপনি ডাইনে বামে যেতে পারবেন না। নবী বলেছেন এটা হলো কিয়ামতের আলামত। এই কিয়ামতের কঠিন আলামতের সম্মুখীন আমরা হয়ে যাচ্ছি। এই বেপর্দার কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এবার আমার নবীর আরেকটা হাদিস লক্ষ্য করেন, নবী আমার বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে, ওয়ালা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম মাত্র থাকবে, কিন্তু তোমরা যে মুসলমান তোমাদের কাজে কর্মে বোঝা যাইতো না। হে সাতবাড়িয়ার মানুষ যারা ওয়াজ শুনতাছেন, একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শোনেন। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, কিয়ামতের আগে ইসলামের নামে মাত্র থাকবে, মানুষ যে মুসলমান তার কাজকর্মে বোঝা যাইতো না। এলাকার যুবক ভাইয়েরা যেমন চুলের স্টাইল করতেছে, রাগ করবেন না যারা এখানে আছেন, ওঠারও দরকার নাই, আমি আপনাদের কাউকে ক্রিটিসাইজ করে কথা বলবো না, শুধু মনোযোগ দিয়ে শুনবেন। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, কিয়ামতের আলামত, মুসলমান দাবি করবে কিন্তু তাদের চুলের স্টাইল, তাদের চলার স্টাইল হবে খ্রিস্টানদের মতো। কাদের মতো? কাদের মতো? ওয়ালা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, কিয়ামতের আলামত হলো ইসলামের নাম মাত্র থাকবে, তারা যে মুসলমান তাদের কাজে কর্মে বোঝা যাবে না। মসজিদে আযান হইলে যেমন ভাবে রাস্তায় রাস্তায় ঘুরে, মুসলমানের ফুতো ঠিক এমন ভাবে রাস্তায় ঘুরে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর কসম, এ মাহফিলটা কোনো বিধর্মীদের বিরোধী নয়, কারণ ইসলাম ধর্ম কোনো বিধর্মীকে কোনোদিন অসম্মান করে নাই। ইসলাম ধর্ম অন্য ধর্মের কোনো মানুষকে অসম্মান করে নাই, অন্য ধর্মকে ইসলাম ধর্মের মধ্যে স্থান দিয়েছেন এই জন্য, কারণ ইসলামের সৌন্দর্য দেখে অন্য ধর্মের মানুষ ইসলামের ছায়াতলে আসবে। কিন্তু ও মুসলমান, তোমার সঙ্গে এবং অন্য একটা বিধর্মী অন্য ধর্মের মানুষের সাথে যদি তোমাকে ডিভাইড করা হয়, লক্ষ্য করলে দেখা যাবে তুমি তোমার ধর্মীয় কাজগুলো এমন ভাবে করো না সে যেভাবে করে। মুসলমানের ফুত মসজিদে আজান হয়, নামাজ পড়ে না, কিন্তু দেখবেন যারা সনাতন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী, সন্ধ্যাটা হইতে না হইতে তাদের দোকানের সামনে তারা ধূপ জ্বালায়া দেয়, দেয়নি? আগরবাতি জ্বালায় না? একটু মনোযোগের সাথে শোনার চেষ্টা করেন না। মুসলমানের নামে মাত্র থাকবে, এরা যে মুসলমানের কাজে প্রমাণ। ও মুসলমান ভাই, রাগ করেন, কষ্ট নেন, যা কিছু করেন, মুসলমানের সন্তান প্যান্ট পরে কি পরে না? গেঞ্জি শার্ট পরে কি পরে না? এটা তো তোমার মুসলমান জাতিদের পোশাক নয়। তুমি যে পড়তেছ, বলে হুজুর পড়লে কি গুনাহ হবে না? তোমার গুনাহ হবে না যদি তোমার এটা উপযুক্ত পরিমাণ হয়। কিন্তু তুমি যে প্যান্ট পরো, এই প্যান্ট পরে তো বৈশা প্রস্রাবই করা যায় না। তুমি যে শার্টটা পরো, তোমার শার্ট তোমার গেঞ্জির হাতা কাটা, তোমার সতর পরিপূর্ণ হয় না। নামাজের মধ্যে সতর ডাকা তো তোমার একটা নামাজের অংশ বিশেষ। তোমার এই হাতটা সতরটা ডাকা হয় না, তুমি কেমনে আবাদত করবা? আল্লাহর দোহাই লাগে মুসলমান, ইসলামের মুসলমান দাবি করেন, আপনি একটু ইসলামের কাজগুলো আপনার মাঝে সম্পাদন করেন, নচেত আল্লাহর কাছে আপনি কঠিন জবাবের সম্মুখীন হবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কঠিনভাবে ধরে ফেলবেন। ওরে বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে, বলেন বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। যদি আপনাকে ধরে তুমি মুসলমান দাবি করছো, কিন্তু মুসলমানের ইসলামী পোশাক তোমার শরীরে ছিল না, আপনি আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবেন না, কোনো জবাব দিতে পারবেন না, কোনো জবাব দিতে পারবেন না। আল্লাহর দোহাই লাগে মুসলমান, যদি মুসলমান দাবি করো তাহলে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো রাস্তাটা তৈরি করো। এবার আমার নবী রহমাতাল লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা নবী হাদিস শরীফে বলে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসুহু, কিয়ামতের আগে কোরআনের নামে মাত্র থাকবে, কোরআনের কোনো তাসির সমাজের মধ্যে থাকবে না, কোরআনের কোনো তেলাওয়াত সমাজের মধ্যে থাকবে না। বলে হুজুর কেন এমন কথাটা বললেন, কোরআনের কেন তাসির থাকবে না? একটা বার নিজে চিন্তা করে দেখেন, এ সাতবাড়ি এলাকার সবার ঘরে ঘরে কিন্তু কোরআন শরীফ আছে, কিন্তু এমনও কোনো মানুষ আছে গত রমজানে কোরআন শরীফটা ধরছে, এখনো পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করে নাই।
الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله من كان نبيا وآدم بين الروح والجسد، وعلى آله وأصحابه وأهل محبته وعلماء دين ملة وأهل السنة والجماعته وأولياء طريقته أجمعين.
হে আমার আজকে এই সাতবাড়িয়া যুব সমাজের উদ্যোগে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ষষ্ঠতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে আছেন আমার মা বোনেরা, যদি মাইকের আওয়াজ আপনাদের সবার কানে যায়, এ জান্নাতের বাগান জানি না আল্লাহ পাক কার জন্য শেষ জান্নাতের বাগান হিসেবে এ মাহফিলে আমাদের কাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন।
আমাদের মতো কত মানুষ অন্ধকার কবরের বাসিন্দা, আমাদের মতো কত মানুষ অন্ধকার কবরের বাসিন্দা। এ দুনিয়ার মায়া মোহাব্বতের কথা বলে গিয়ে, দুনিয়ার রং তামাশার কথা বলে গিয়ে আমরা যদি আজকে সাতবাড়িয়া যুব সমাজের মাহফিলে উপস্থিত হয়ে যাই, আমাদের বিশ্বাস আবার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। সাথে সাথে আমাদের বংশের মানুষ যারা কবরে আছেন, আল্লাহ পাক সবার কবরের আযাবগুলা মাফ করে দিবেন।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এজন্য এই জান্নাতের বাগানের মধ্যে বসে
যদি জীবনের গুনাহগুলা মাফ করাইতে চাই, জীবনের গুনাহগুলা মাফ করানোর একমাত্র সর্বশ্রেষ্ঠ একটি মাধ্যম হলো তাকরাউল কোরআন। আল্লাহর কোরআন যারা আঁকড়ে ধরবে এবং কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ যদি বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়, আমরা যারা যারা এই জান্নাতের বাগান মাহফিলে বসলাম, যুব সমাজ, মুরব্বী সমাজ সহ আলেম সমাজ সহ পর্দার আড়ালের মা বোনেরা, আমরা জবান খুলে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত করব। নবীজির হাদিস শরীফের মধ্যে নবী রহমাতাল লিল আলামিন নবী হাদিস শরীফে বলতেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি গভীর রজনীতে নবীজিকে দেখলাম, নবীজি কেমন জানি চোখ মোবারকের পানি মোবারকগুলা ছেড়ে দিচ্ছেন। আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি কেন কান্না করেন? নবীজি বলেছেন, এই গভীর রজনীতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজস্ব ওয়াহদানিয়তের কথা স্মরণ করে কান্না করি। ওগো নবী, এত গভীর রজনীতে ওয়াহদানিয়তের কথা স্মরণ করে কেন কান্না করেন? নবীজি বলেছেন, আমি একটা জিনিস সবচাইতে বেশি ভয় পাচ্ছি, আমার উম্মতের মধ্যে উম্মতরা না জানি আখিরি জামানায় শিরিকের মধ্যে মগ্ন হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যেন শিরিক মুক্ত ইবাদত করতে পারে অথবা শিরিকের মধ্যে মশগুল না থাকতে পারে, এটার জন্য আপনি নবী কি তাদেরকে কোনো উপদেশ প্রদান করবেন? নবী আমার উপদেশ প্রদান করে দিয়েছেন, শিরিক মুক্ত ইবাদতের জন্য এবং শিরিক থেকে বেঁচে থাকার জন্য নবীর উম্মত যেন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করে এবং ইবাদতি সালাত, আল্লাহর ইবাদত নামাজ আদায় করে, এই জন্য সুন্দর ঘোষণা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু জবান খুলে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করবেন আর জোরে জোরে পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: كل من عليها فاني ويبقى وجه ربك ذو الجلال والإكرام. وقال মত দরদি কেহ নাই মাশাআল্লাহ। ও গো এলাহি, পিতা মাতার খেলার চলে মাতৃ গর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়েছিলে ঠাই মাশাআল্লাহ। তোমার এই আজব নমুনা পিতা মাতা টের পাইল না, আলি মোল গইবি নাল্লা সাই। ও গো এলাহি, তোমার মত দরদি কেহ নাই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নাম স্মরণে গৌর নিদানে দয়া ভিক্ষা চাই। ও গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই মাশাআল্লাহ। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই বহবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বহরাই মারহাবা। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই বহবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বহরাই মাশাআল্লাহ। মরণ কথা স্মরণ হয় না, চিরকাল কেউ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না, চিরকাল কেউ বেঁচে রয় না। কোন দিন জানি আমরা মইরা যাই। ও গো তোমার মত দরদি কেউ নাই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নাম স্মরণে গরিনি দানে দয়া বিকা চাই ও গো এলাহি, তোমার মত দরদি কেউ নাই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ।
আর মোহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ সদর মুহতারাম, আজকে এই সাতবাড়িয়া যুব সমাজের উদ্যোগে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষের এই ষষ্ঠতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল হচ্ছে। আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে পড়েন, খুশি না বেজার?
শয়তান বেজার, এটা আমরা সবাই জানি, জানি না? তবে আপনারা কি জানেন আজকের মাহফিল হচ্ছে আমাদের চাইতে আরেকটা দল সবচাইতে বেশি খুশি আছে। এরা কারা? কবরবাসী। বলেন না, এরা কারা? কবরবাসী। এরা অনেক খুশি। কেন জানেন? আজকে কবরবাসীদের রুহুগুলাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কবরবাসীর রুহুগুলো আমাদের আশেপাশে ঘোরাফেরা করতেছে আর হাত বাড়িয়ে আমাদের কাছে দোয়ার ভিখারি হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? দোয়ার ভিখারি হয়ে গেছে আপনারা আর আমার কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটা কবরবাসী কবরের আযাব আজকের মাহফিলের ওসিলায় মাফ করে। সবাই জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। আরো মহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন।
আচ্ছা বাবা, আপনারা বলেন তো, এ মাহফিলটা তো হচ্ছে, এ মাহফিলটা কি আসলে দুনিয়া পাওয়ার জন্য না আখিরাত পাওয়ার জন্য?
জোরে বলবেন, দুনিয়া পাওয়ার জন্য না আখিরাত পাওয়ার জন্য? আচ্ছা, আখিরাত পাওয়ার জন্য যদি এ মাহফিলটা হয়ে থাকে, আমরা যারা আল্লাহর বান্দা রসুলে পাকের উম্মত দাবি করি, আমরা তো আখিরাতের জন্য আরো অনেক মাধ্যম আছে, মাহফিল কেন?
ঠিক না? আখিরাতের জন্য আরো অনেক মাধ্যম আছে। নামাজ পড়লে আখিরাত পাওয়া যাবে না? রোজা রাখলে আখিরাত পাওয়া যাবে না? অন্যান্য ইবাদত নফল ইবাদতের মাধ্যমে আখিরাত পাওয়া যাবে না? তবে এ জান্নাতের বাগান মাহফিলের মাধ্যমে কি পাওয়া যাবে আর আখিরাত কেন পাওয়া যাবে? এ জান্নাতের বাগান মাহফিলের মাধ্যমে আখিরাতটা এমন ভাবে পাওয়া যাবে যে কি, একটা কথা আমাদের মনে রাখতে হবে, আখিরাতটা এমন ভাবে পাওয়া যাবে, কারণ এই দুনিয়াতে নামাজ চললে একজন নামাজের কারণে জান্নাতি, আর আমরা যারা আল্লাহর বান্দা রসুলে পাকের উম্মত, আমরা যখন আল্লাহর ইবাদত নামাজ পড়ার পরেও এ জান্নাতের বাগান ওয়াজ মাহফিলের ময়দান সাজানো হয়, এ ওয়াজ মাহফিলের ময়দান সাজানোর পরেও আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে হেদায়েতে তৈয়বা নসিব করে, ওই হেদায়েতের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিনের আখিরাত এবং জান্নাত পাওয়ার উপযুক্ত আমরা হওয়ার একটা মাধ্যম হচ্ছে ওয়াজ মাহফিল। ঠিক না বে ঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলটার ওসিলায় আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। এবং আমাদের বংশের মানুষ যারা অন্ধকার কবরে, আল্লাহ যেন প্রত্যেকের কবরের আযাব মাফ করে, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগের সাথে আলোচনার ধারাবাহিকতাটা একটু রক্ষা করার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামে হাকিম থেকে আমি দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করে আমি আপনাদের কাছে একটু কথা স্মরণ করে দেওয়ার জন্য সূরা আর রহমানের 26 এবং 27 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি কিয়ামতের আলামতের জন্য ব্যাপারে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আর মুহাব্বতের আওয়াজে জবান খুলে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিচ্ছেন, কুল্লু মান আলাইহা ফান, তোমরা তোমাদের চোখ দ্বারা যা কিছু দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, শুধু তোমাদের রব যিনি তিনি ব্যতীত সব ধ্বংস হয়ে যাবে। কেন আল্লাহর ধ্বংস নাই? আপনাকে যদি বলা হয় আপনি উত্তরটা দিবেন কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যুল জালালি ওয়াল ইকরাম, কেননা ওই আল্লাহ অধিক সম্মানিত এবং মহিমান্বিত, এজন্য আল্লাহর কোনো ধ্বংস নাই। ও সাতবাড়িয়ার মানুষ, ও সাতবাড়িয়া এলাকার পর্দার আড়ালের মা বোনেরা, তাহলে আপনাকে আমাকে চিন্তা করার প্রয়োজন, দুনিয়ায় যেহেতু ধ্বংস হয়ে যাবে, আপনি আমি দুনিয়ার ধ্বংস হওয়ার পূর্বে নিজের প্রস্তুতিটা কেমন গ্রহণ করলাম? দুনিয়া থেকে আমরা কবরে যাব, ওই কবরের প্রস্তুতিটা আমরা কি গ্রহণ করলাম? আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলতেছেন, কিয়ামতের জন্য যা কিছু প্রস্তুত করো আর না করো, আল্লাহর পেয়ার হাবিবের মোহাব্বত অন্তরের মধ্যে রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই একটু জবান খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেউ বাজাবে জাহান্নামে, কেউ বাজাবে জান্নাতে, আমরা উম্মত দাঁড়িয়ে থাকব নবীজি আপনার সন্ধানে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, এ দুনিয়াতে আমরা যা কিছু দেখতে পাই সব একদিন ধ্বংস হয়ে যাবে। আপনারা বলেন আল্লাহর কথা সত্য না মিথ্যা?